আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এই প্রত্যাশায় দিন শুরু করছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি বিষয় নিয়ে বা টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি মানুষ এই বিষয়টা জানতে চান সাধারণত, যে ট্যাক্স রিবেট বা করের যে ছাড়, এটা আমরা কিভাবে পেতে পারি বা কর থেকে যে অব্যাহতি, এটাতে আমরা কিভাবে পেতে পারি, অর্থাৎ ট্যাক্স রিবেটের যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আমি কথা বলছি। ট্যাক্স রিবেট জিনিসটা কি? এটা হচ্ছে আপনার যে করযোগ্য আয়, এখান থেকে আপনাকে যে পরিমাণ ট্যাক্স দিতে হবে সেই পরিমাণ না দিয়ে এই বিষয়টাকে কমিয়ে আনা, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ আপনার জন্য যে ট্যাক্স ধার্য করা হয়ে থাকে সেখান থেকে আপনার ট্যাক্সের পরিমাণটা কমিয়ে তারপরে সরকারকে দেওয়া, এটাই হলো ট্যাক্স রিবেট। তো ট্যাক্স রিবেট পেতে হলে সাধারণত সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের সরকারি নিয়ম অনুযায়ী অনুসরণ করে চলতে হবে এবং সে অনুযায়ী আপনারা ট্যাক্স রিবেট বা কর থেকে কিছুটা কমিয়ে আনার যে বিষয়টা, এটা পেয়ে থাকবেন। তো ট্যাক্স রিবেট কোন কোন খাতে পাবেন? সাধারণত বিনিয়োগ করলে আপনারা ট্যাক্স রিবেট পাবেন। ট্যাক্স রিবেটের যে খাতগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে জীবন বীমা প্রিমিয়াম, অর্থাৎ আপনি যদি জীবন বীমা প্রিমিয়াম করে থাকেন তাহলে ট্যাক্স রিবেট পেতে পারেন। তারপরে আপনার হলো পেনশন স্কিম, তারপরে আপনার আরও যে বিষয়টা থাকে সাধারণত প্রভিডেন্ট ফান্ড বা হলো জাকাত ফান্ড, তারপরে সরকার অনুমোদিত কোনো ফান্ড, প্রধানমন্ত্রীর তহবিল, তারপরে আপনি যদি নির্দিষ্ট খাতে দান করে থাকেন, সাধারণত মসজিদ, মন্দির, মাদ্রাসা, এ ধরনের অনুমোদিত আরও অনেক খাত আছে, যেমন শিক্ষা খাত আছে, তারপরে চিকিৎসা খাত আছে। এই খাতগুলাতে যদি আপনি ঠিকঠাক নিয়ম অনুযায়ী আপনি যদি দান করে থাকেন বা হলো বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি অবশ্যই ট্যাক্স রিবেটের আওতায় পড়বে। ট্যাক্স রিবেটের যে হিসাবটা করা হয়ে থাকে সরকারিভাবে বা সরকার কর্তৃক এখন পর্যন্ত অনুমোদিত, আপনার করযোগ্য আয়ের তিন পার্সেন্ট, এছাড়া আপনার বিনিয়োগ বিনিয়োগের পনেরো পার্সেন্ট এবং আপনার দশ লক্ষ টাকা, অর্থাৎ তিনটা বিষয় এখানে থাকবে যে আপনার হলো করযোগ্য যে আয় সেটা তিন পার্সেন্ট অথবা আপনার যে বিনিয়োগ করছেন সেটার পনেরো পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা, এই তিনটার মধ্যে যেটা কম সেই পরিমাণ আপনি আসলে ট্যাক্স রিবেটটা পাবেন। এটা হচ্ছে অনুমোদিত নিয়ম।
এর বাইরেও আপনি যদি রাজস্ব বোর্ড বা এনবিআরকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ আপনার যে বিনিয়োগ, এই বিনিয়োগের উপরে আপনি হলো বিশ পার্সেন্ট ট্যাক্স রিবেট বা কর কমানোর যে বিষয়টা, এটা পেয়ে থাকবেন। আশা করছি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকবে। আমি এস এম মাহমুদুল, আয়কর আইনজীবী। আমার পড়াশোনা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, সেখান থেকে আমি এলএলবি এবং এলএলএম শেষ করেছি। ধন্যবাদ সবাইকে। আশা করছি আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।